ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে সম্প্রতি প্রশ্ন উঠছে নানা মহলে। অনেকেই মনে করছেন পরিস্থিতির শিকার হয়ে পদত্যাগ করতে যাচ্ছেন তিনি। তবে এই নিয়ে এবার খোলামেলায় আলোচনায় বসেছেন খোদ ইউনূস। জানা গেছে, বৃহস্পতিবার তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে তার পদত্যাগের প্রসঙ্গ গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে। তাহলে কি এবার সত্যিই পদত্যাগ করতে চলেছেন ডক্টর ইউনূস? তথ্যসূত্রে জানা গেছে, সকাল 11টায় অনুষ্ঠিত বৈঠকে প্রথম এক ঘণ্টা ছিল নিয়মিত কার্যক্রম। সেখান থেকে সচিবরা বেরিয়ে গেলে প্রায় 4 ঘণ্টা ধরে উপদেষ্টাদের সঙ্গে অনির্ধারিত বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। উপস্থিত তিনজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, দুই কর্মকর্তা এবং ছাত্রনেতারা বিষয়টি নিশ্চিত করেছেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বৈঠকে ড ইউনূস স্পষ্ট করে জানান, রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুত সহযোগিতা না পাওয়ায় তিনি দায়িত্ব পালন নিয়ে সংশয়ে পড়েছেন। তিনি বলেন, নির্বাচনের বিষয়ে চাপ বাড়ছে এবং সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্রমে ক্ষীণ হয়ে উঠছে। নিয়ন্ত্রিত নির্বাচন হলে তিনি তার দায় নিতে রাজি নন। একই দিনে বিকেলে বিএনপি সংবাদ সম্মেলন করে নির্বাচনকালীন রোডম্যাপ দাবি করে, অন্যথায় সহযোগিতা না করার হুঁশিয়ারি দেয় তারা। জামায়াত ইসলামী সর্বদলীয় বৈঠকের আহ্বান জানায়। আদালতের রায়ে ইশরাক হোসেনের মেয়র পদে বিজয় নিশ্চিত হলে তার সমর্থকেরা যমুনা ভবনের সামনে অবস্থান কর্মসূচি স্থগিত করে। ছাত্রদলও শাহবাগ মোড়ের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেয়। এদিকে এনসিপি নেতারা সন্ধ্যায় যমুনা ভবনে গিয়ে ডক্টর ইউনূসকে পদত্যাগ না করার অনুরোধ জানান। উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন বলে জানা গেছে। বৈঠকে ড ইউনূস বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এই অবস্থান তিনি বহুবার পুনর্ব্যক্ত করেছেন, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাস থেকেই যাচ্ছে। তিনি জানান, গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে শিক্ষার্থী ও রাজনৈতিক দলগুলোর অনুরোধে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। দলগুলো সংস্কারের পর নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখন তারা অস্থিরতা সৃষ্টি করছে এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে বাধা দিচ্ছে। বৈঠকে অংশ নেওয়া উপদেষ্টারা আশঙ্কা প্রকাশ করেন, যদি নির্বাচন বিতর্কিত হয় তাহলে নোবেলজয়ী ডক্টর ইউনূসের দীর্ঘদিনের অর্জিত আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। এ দায় তিনি নিতে অনিচ্ছুক বলে স্পষ্ট করে দিয়েছেন। বর্তমান রাজনৈতিক অনিশ্চয়তা ও সহযোগিতার অভাবে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে, যা এখন জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে।